আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে সুন্দর সুন্দর বাটিক শাড়ি ডিজাইন নিয়ে। প্রত্যেকটা চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি দেখেন, এখানে অনেক ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একেবারে আপডেট নতুন নতুন অনেক ডিজাইন, মানে ভাইরাল কিছু ডিজাইন চলে আসছে। আর এগুলা কিন্তু আপনারা একেবারে খেয়াল করেন, একেবারে সফট, অনেক সুন্দর শাড়ি, একেবারে নরম। এগুলা একেবারে রং কস গ্যারান্টি আছে, একেবারে মানে আপনারা পচা সাবান দিয়ে ধুইবেন, কোনো সমস্যা নেই, একেবারে রং গ্যারান্টি আছে। আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। আর শাড়িটা কিন্তু অনেক সফট, একেবারে পাকা 12 হাত শাড়ি, 1 ইঞ্চিও কম নাই। প্রত্যেকটা শাড়ি সব জায়গাতে 800, 900, 1000, 1200 করে সেল করে। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। সুন্দর সুন্দর ডিজিটাল বাটিক শাড়ি দিচ্ছি চান্দিনী সিল্কের ভিতরে, পাকা 12 হাত শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি একেবারে সফট কোয়ালিটি। চান্দিনী সিল্কের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বাটিকের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন। মাত্র প্রাইস দিচ্ছি আমরা মাত্র 500 টাকা। দেখেন 1200 1300 করে সবাই বিক্রি করে, আমরা অনলি দিচ্ছি 500 টাকায় দিচ্ছি চান্দিনী সিল্কের বাটিক শাড়ি। দেখেন পাকা 12 হাত শাড়ি। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, একটু টানবেন না, কারণ এখানে অনেকগুলো ডিজাইন আছে, একটা দুইটা ডিজাইন না, অনেকগুলো ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ঈদের পরে কিন্তু আমাদের দোকান খোলা হয়েছে, খোলা আছে আমাদের মার্কেট এবং আমাদের Morriom Sharee Ghar খোলা আছে। যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ঠিকানা দেখে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আমরা হোম ডেলিভারি দেই। যারা অনলাইনে নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে চান চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের মার্কেটের ঠিকানা হলো Dhaka Noor mansion market, Dhaka new market, Gausia মার্কেটের পাশেই যে নূর ম্যানশন মার্কেট আছে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আরেকটা কথা বলে দেই ফ্রেন্ডস, আমাদের যে 20 নম্বর দোকানটা ছিল আমরা কিন্তু ওইটা ছেড়ে দিছি, তো আমাদের শুধু 22 নম্বর দোকানে চলে আসবেন। আমাদের একটাই দোকান এখন, 22 নম্বর দোকানে চলে আসবেন। 22 নম্বর দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। এবং যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। চান্দিনী সিল্কের ভিতরে gorgeous gorgeous design, digital print করা খুবই সুন্দর শাড়িগুলো মাত্র দিচ্ছি 500 টাকা দিচ্ছি। দেখেন কত সফট শাড়ি, এগুলো আপনারা নর্মালি যে কোনো জায়গাতে আসা যাওয়া করতে পারবেন। অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি চান্দিনী সিল্কের ভিতরে, পাকা 12 হাত শাড়ি, মানে 12 হাত শাড়ি একেবারে পচা সাবান দেওয়া ধুইবেন, রং কস গ্যারান্টি, 100 ভাগ গ্যারান্টি রং কস। দেখেন চিন্তা করবেন না, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস 500 টাকা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইন কি দেখেন, অসাম ডিজাইন দেখেন, এটা আঁচল বডি অনেক সুন্দর, প্রাইস 500 টাকা। যারা আসতে চান চলে আসবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নি, আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা যারা এখনও লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, ফলো করেন নাই, অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন। আমাদের ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা আপনারা অনলাইনে 1200-1400 টাকা সেল করে, আপনারা একটু খেয়াল করেন, আমি দিচ্ছি মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকায় এই শাড়ি দিচ্ছি। দেখেন এখন আনকমন শাড়ি মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন সবাই 1200-1400 করে বিক্রি করে অনলাইনে। তো আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আপনারা সবাই জানেন, এক দামের দোকান এবং পাইকারি দোকান। আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 500 টাকায় দিচ্ছি। চান্দিনী সিল্কের বাটিক শাড়িগুলো মাত্র 500 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা বাটিক ডিজাইনের শাড়ি মাত্র 500 টাকা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে অনেক শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র 500 করে রাখা যাবে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আঁচল হবে, পুরো বডি দেন বাটিক ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 500 টাকা, অনলি মাত্র 500 হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো আর দেরি করবেন না, চলে আসবেন আমাদের ঈদের পরে কিন্তু আমাদের দোকান খোলা হয়ে গেছে। আজকে 3 দিন হয়েছে আমাদের দোকান খোলা হয়েছে এবং আমাদের মার্কেটও কিন্তু খোলা। যারা কেনাকাটা করবেন চলে আসেন, এখন একটু কাস্টমার কম আছে, আপনারা আরাম আয়েসে নিরিবিলিতে আপনারা কেনাকাটা করতে পারবেন। যারা কেনাকাটা করতে চান চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, বেনারসি, পার্টি শাড়ি, মণিপুরি শাড়ি, কাতান, সিল্ক, জর্জেট সব পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar আসলে। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন অনেক টাকা সেভ হবে, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। তো আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা, যেই রেহেঙ্গা 8,000 12,000 টাকা সেল করে অন্য অন্য দোকানে, আমরা ওই রেহেঙ্গা আমাদের Morriom Sharee Ghar আসলে আপনারা 2500 টাকার ভিতরে পেয়ে যাবেন গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা। তো যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি আছে। আর এখন ঈদের পরে বিয়ের মৌসুম, বিয়ে শাদী বেশি হয়, তো এখন একটু কাস্টমার কম আছে, যারা কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এটা কাঠগোলাপ, ব্ল্যাকের ভিতরে কাঠগোলাপ, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, একেবারে রং কস গ্যারান্টি, একেবারে রং কস গ্যারান্টি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস 500 টাকা করে। দেখেন অনেকগুলো ডিজাইন, অনেক আছে, অনেক। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, দেখেন ডিজাইন দেখেন কত গর্জিয়াস শাড়ি, দেখেন কত গর্জিয়াস। মাত্র 500 হলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস অনেক শাড়ি আছে, অনেক, ভিডিওটা বড় হচ্ছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা দেখেন শেষ পর্যন্ত দেখেন। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা চমকে যাবে। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এগুলো অনলাইনে 2500-2600 টাকা করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 500 টাকায় দিচ্ছি। আর ডিজিটাল চান্দিনী সিল্কের বাটিক শাড়িগুলো মাত্র 500 টাকায় দিচ্ছি। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, একবার আপডেট নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন আঁচল, আঁচলের তারসেল লাগানো আছে, পুরো বডি কিন্তু এটা, প্রাইস 500 টাকা।
দেখেন এই যে আরেকটা ডিজাইন কত সুন্দর বাটিক ডিজাইন দেখেন, চুনরি বাটিক ডিজাইন দেখেন, মাত্র প্রাইস ৫০০ টাকা। দেখেন কত সুন্দর একেবারে আনকমন আপডেট নতুন ডিজাইন, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র ৫০০ টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন পার্পেল কালার দেখেন, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার কত সুন্দর দেখেন, ল্যাভেন্ডার কালারটা খুবই জোস সুন্দর, ৫০০ হলে পেয়ে যাবেন। অনেক জায়গাতে ৮০০, ৯০০, ১০০০, ১২০০ করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র ৫০০ টাকা। তো ফ্রেন্ডস এক একজনে ৫টা ১০টা করে নেবেন, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো আপনারা যে কোনো জায়গায় আসা যাওয়া করতে পারবেন এবং পরতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, অনেক অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। দেখেন আঁচল, এটা বডি, প্রাইস ৫০০ টাকা। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট হয়, এগুলো অনেক গরমের আরাম। দেখেন এই যে ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, একেবারে এত বিক্রি করছে এটা, এই ডিজাইনটা না হইলেও একদম মিনিমাম ৫০০ পিস বেচছি। দেখেন ৫০০ পিস বেচছি, এখনও খুবই ডিমান্ড, খুবই চাহিদা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস ৫০০ টাকা। এই যে সেঞ্চুরি পাতা দেখেন, সেঞ্চুরি অনেক বেচছি, অনেক অনেক, এখনও খুবই ডিমান্ড, এগুলো অনেক ডিমান্ড। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস ৫০০ টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু বাটারফ্লাইয়ের ভিতরে দেখেন প্রজাপতি ডিজাইন, দেখেন অনেক সুন্দর ডিজাইন, আঁচলটা হবে কন্ট্রাস্ট, বডি কিন্তু এটা দেখেন, প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন একেবারে দেখেন ভালোবাসার লাল গোলাপ, অনেক সুন্দর, প্রাইস ৫০০ টাকা। দেখেন কালো গোলাপ দেখাইছি, এখন সাদা গোলাপ দেখাচ্ছি। দেখেন এটা কালোর ভিতরে লাল গোলাপ, আর হলো সাদার ভিতরে লাল গোলাপ, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, প্রাইস ৫০০ টাকা, প্রাইস ৫০০। দেখেন কত সুন্দর ডিজাইন, এসব শাড়ি যারা কিনবেন মন এমনি ভালো থাকবে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস ৫০০। দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন, দেখেন প্রাইস ৫০০ মন করা। এই দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস ৫০০ টাকা। তো ফ্রেন্ড যারা শাড়ি কিনতে চান, আমাদের মার্কেট খোলা আছে, আজকে ৩ দিন হলো দোকান, আমাদের দোকান এবং আমাদের মার্কেট খোলা খুলছি। যারা কেনাকাটা করতে চান চলে আসবেন, এখন একটু কাস্টমার কম আছে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। এটা কি সাদা পাথর না? এটা দেখেন সাদা পাথর, দেখেন কত সুন্দর ডিজাইন, জীবন্ত পাখি, দেখেন কত সুন্দর ডিজাইন। মাত্র ৫০০ টাকা হলে এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। এই শাড়িগুলাই কিন্তু সব জায়গাতে ১২০০ ১৪০০ করে সেল করে দামাদামির দোকানে। আর আমাদের Morriom Sharee Ghar আপনারা জানেন এক দামের দোকান, আমাদের পাইকারি দোকান, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। এই গর্জেস গর্জেস শাড়িগুলো দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এগুলো পাকা ১২ হাত শাড়ি, একদম রং কস গ্যারান্টি আছে। দেখেন প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন এটা কি ফুল রে? এটা সূর্যমুখী। দেখেন আঁচলে কিন্তু বড় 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 ফুল, আর বডিতে কিন্তু ছোট ফুল। দেখেন কত সুন্দর ডিজাইন, এভাবে দেখাও একটু। দেখেন প্রাইস একদম দেখা রেখে দেবে এই ৫০০ টাকা।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে ৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি দেখেন, এই যে এই ডিজাইনটা এত মানে ডিমান্ড, মানে বলে বোঝাতে পারবো না, এত বিক্রি করতেছি। এটা মিনিমাম না হলেও ৩০০ পিস মানে বেচা হয়ে গেছে এই ডিজাইনটা। দেখেন এত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক একটা ফর্সা শ্যামলা যে কোনো আপু কিনলে ভালো লাগবে।
কত সুন্দর ডিজাইন,
প্রাইস ৫০০ টাকা। এই দেখেন আর একটা ডিজাইন দেখেন, আঁচলটা হবে আঁচল পার, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, এটা আসলেই সুন্দর। হ্যাঁ ওইভাবে একটু দেখাই দাও, দেখেন এমনি দেখা খাই রেখে দাও, এই রেখে দাও। প্রাইস ৫০০ টাকা। সেঞ্চুরি পাতার ভিতরে প্রথমে মানে এর আগে কিন্তু আরেক পিস দেখাইছিলাম, ওইটা হলো হলুদের ভিতরে, এটা হলো সাদার ভিতরে। দেখেন সেঞ্চুরি পাতা শাড়ি কিন্তু দুইটাই সুন্দর, দুইটাই খুবই চমৎকার ডিজাইন। প্রাইস ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক অনেক সুন্দর। ওকে রেখে দাও, প্রাইস ৫০০। এমনি দেখাবা, এমনি দেখে শাড়ি বুঝতে পারে, সুন্দর লাগে। দেখেন ৫০০ টাকায় এইটাই শেষ একটা ডিজাইন। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর আপনারা কমেন্ট করে যাবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।